সদস্য। জেদ্দায় আমাদের শহীদ জিয়ার আদর্শ সৈনিকরা এত চমৎকারভাবে অপেক্ষা করে, দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমার এবং আমার স্ত্রীকে তারা বরণ করেছে এবং বিশেষ করে বরিশালের নেতাকর্মীরা। আমি বিশ্বাস রাখি ষোলো বছর তারা করেছে, আমরাও কষ্ট করেছি। এই কষ্ট মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদ জিয়ার পরিবার যেন সুস্থ থাকে, সবাই মিলে সেই দোয়া করব এবং আগামী দিনগুলো শহীদ জিয়া পরিবারের বাংলাদেশ, এই বিশ্বাস নিয়ে এবং আমাদের যে আকাঙ্ক্ষা একত্রিশ দফার মাধ্যমে একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ, তাতে এই যে রেভিনিউর যোদ্ধারা বাংলাদেশ বিনির্মাণে গত ষোলো বছরে দলটাকে বিনির্মাণে তারা যে অর্থনৈতিক সহায়তা করেছে অতুলনীয়, অতুলনীয়। তাদের অর্থের একটি বিশাল অংশ আমার জেলায়ও নেতাকর্মীরা বিপদ আপদে তারা করেছে, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে Pirojpur এর যে সমস্ত ভাইয়েরা আমার এখানে রয়েছে, বরিশাল বিভাগের রয়েছে এবং অন্যান্য জেলার যারা রয়েছেন, আমি বিভিন্ন জেলার মানুষকে দেখতে পাচ্ছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
ধন্যবাদ।
আমিন।